আজকের বুড়িপোতা ইউনিয়নের আজকের আপনাদের অনেক আকাঙ্ক্ষিত কাউন্সিল, অনেক আকাঙ্ক্ষিত। আপনারা কিন্তু বেশ অনেক দিন সময় পেয়েছেন, গাংনীতে 5-6 দিনের বেশি সময় দেয় না কাউন্সিলে। তারপরও আপনারা এই যে বাইরে বাইরে ভোট চেয়ে বেড়াচ্ছেন, এটা দুঃখজনক। কারণ ভোট চাওয়ার কিছু নেই, যারা এখানে কাউন্সিলর তারা সকলেই পার্টি অফিসে নিয়মিত যায় এবং নিয়মিত যায়, নিয়মিত দেখা করে। এইখানে ভোট চাওয়ার কিছু নেই।
মেহেরপুরের বুড়িপোতা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 13ই মে বিকেল 4:30টার দিকে মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের গোপীপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতি নির্বাচিত হন নাসির উদ্দিন এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন ফরিদ উদ্দিন। বুড়িপোতা ইউনিয়ন বিএনপি আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য MAK Khairul Bashar. সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম ও ফয়েজ মোহাম্মদ। জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেননের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে জেলা বিএনপির সদস্য আলমগীর খান ছাতু, হাফিজুর রহমান হাফি, আবদুল্লাহ, ইলিয়াস হোসেন, রোমানা আহমেদ, ওমর ফারুক লিটন, জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আব্দুর রহিম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজমল হোসেন মিন্টু, জেলা যুব দলের সাধারণ সম্পাদক কাউসার আলী, জেলা জাসাসের সদস্য সচিব বাকা বিল্লাহ, পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মশিউল আলম দীপু, সদর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রিপন, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, জেলা মহিলা দলের সহসভাপতি সাবিহা সুলতানা, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান বিপ্লব, আমদহ ইউনিয়ন বিএনপির সভাপতি ইলিয়াস হোসেন, বিএনপি নেতা সৌরভ নাহিদ আহমেদ, মীর ফারুক সহ বুড়িপোতা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রথম পর্বের আলোচনা শেষে যথারীতি দ্বিতীয় পর্বে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত করতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় বুড়িপোতা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে নেতাকর্মীরা বিভিন্ন যানবাহন যোগে সম্মেলন স্থলে উপস্থিত হন। বিভিন্ন এলাকার নেতাকর্মীদের উপস্থিতিতে সম্মেলন স্থল এবং গোপীপুর মাধ্যমিক বিদ্যালয় ফুটবল মাঠ প্রাঙ্গণ ভরে ওঠে। এক অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়। এ সময় ভোটাররা তাদের মূল্যবান ভোট দিয়ে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করেন। নির্বাচনের মাধ্যমেই বুড়িপোতা ইউনিয়ন বিএনপির নতুন কমিটির নাম ঘোষণা করা হয়। নতুন কমিটিতে দীর্ঘদিনের নির্যাতিত ও ত্যাগী নেতা নাসির উদ্দিনকে সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে ফরিদ উদ্দিনকে নির্বাচিত করেন ভোটাররা।
বুড়িপোতা ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আসা ভোটাররাই তাদের মূল্যবান ভোট দিয়ে সভাপতি এবং সাধারণ সম্পাদককে নির্বাচিত করেন। কোনো রকম গোলযোগ ছাড়াই শান্তিপূর্ণভাবে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রদান করেন। শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়ে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করতে পারায় নির্বাচন আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়েছেন ভোটাররা। মাজিদ আল Mamun, Gobipur, Meherpur.